বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মুসলমানের মধ্যে যেসবগুলা ঢুকিয়ে দেয়া হচ্ছে, নিষ্ঠুরতা, নির্মমতা, নৃশংসতা, অহিংসতা, বর্বরতা এবং পেচাসিকতা, এই শব্দগুলো আজ মুসলমানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে মানবিকতার নামে এই ইহুদি এবং কট্টর হিন্দুত্ব মতবাদরা। তারা বলছে যে মানবিক হওয়া, মানবিক হওয়া, মানবিক হওয়া, মানবিকতা আবার কি তারে ভাই? একজন মুসলমান সবসময় মুমিন হবে, মুমিন হইলে তার ভিতরে সব কিছু চলে আসে। এই মানবিকতার দোয়াই দিয়া কিন্তু মুসলমানরা তারা সব সময় টেররিস্ট বানায়। আজ ভারতবর্ষত মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলিম মহিলারা অশ্লীলতা হানির শিকার হচ্ছে এবং ফিলিস্তিন মুসলমানরা নির্যাতিত হওয়ার প্লাস ফিলিস্তিন মুসলমানদেরকে গণহত্যা চালানো হয়েছে, অলরেডি তাদেরকে চালানো হয়েছে বলতে শেষ মেরে ফেলছে। কই গেল উসামা বিন লাদেন, কই গেল দাউদ ইব্রাহিম, কই গেল আল কায়দা, কই গেল আইএস, কই গেল আনসারুল্লাহ? আরে ভাই, এই সমস্ত সংগঠন সবগুলাও ইহুদিরা চালায় মুসলমান নাম দিয়ে, শুধুমাত্র মুসলমানদেরকে যেন ক্ষমতা থাকি বাইরে রাখা হয়, মুসলমান কোনো নেতা যেন মাথা উঁচু করে যেন না দাঁড়াইতে পারে, এটাই হলো তাদের মূল লক্ষ্য। আজ কাশ্মীর নাহাদ না কি যেন জায়গার নাম, যেখানে যে হামলা হইল সবও পরিকল্পিত, আমরা প্রথমেও বুঝতাম পারছি। যেমন হলি আর্টিজান রেস্তোরাঁয় যেরকম একজনে হামলা করার সময় কইছিল না রে তকবীর আল্লাহু আকবার হইয়া, আল্লাহু আকবার হইয়া অমুসলিম রে মারের, এর মানে ইহুদি রাষ্ট্রের কাছ থাকি, নন মুসলিম রাষ্ট্রের কাছ থাকি সমর্থন আদায় করা ছিল হাসিনার কাজ। ঠিক সেম চ্যাপ্টারটা হইল কি খেলছে মোদিয়ে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এই ধরনের টেরোরিস্ট হলো দৌড়িয়ে তাদের পরিবার সহ ফাঁসি দেয়া উচিত, তাদেরকে ক্রস ফায়ারে মারা উচিত এবং সর্বোপরি আমরা মুসলমানরা যেন তাদের বিরুদ্ধে সোচ্চার হয় আর বাংলাদেশ থাকি যেন ভারতীয় মুসলমান বাঁচানোর জন্য একটা আন্দোলন আন্দোলনের ডাক দেয়া হয়। যাদের উপযুক্ত মুখ আছে, যারা উপযুক্ত মানুষ এবং উপযুক্ত ব্যক্তি, তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ভারতীয় মুসলমানদের বাঁচানোর জন্য একটা আন্দোলনের ডাক দিন। Delhi to long long march. এই বলে আমার আংশিক ব্লগ শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।